আমাদের অনেকের মাঝেই এমন একটি ধারণা আছে যে খরচ কমিয়ে অর্থাৎ সেভিংস বাড়িয়ে ফাইন্যান্সিয়াল অবস্থার বড় চেঞ্জ আনা সম্ভব। আচ্ছা, একটু সহজ করে বলি। সেভিংস বা সঞ্চয় হচ্ছে আপনি যা আয় করেন তা হতে আপনার খরচ বাদ দিলে যা অবশিষ্ট থাকে তা। খেয়াল করেছেন কি, আপনি বা আমি সঞ্চয় বাড়ানোর জন্য আমাদের খরচের কতটুকু লাগাম টানতে পারি? কিছু বেসিক বা ম্যান্ডেটরি খরচ আছে, তা কখনোই সম্ভব হয় না কমানো। যেমন ধরেন বাসা ভাড়া, খাবার খরচ, বাচ্চাদের পড়াশোনার খরচ, চিকিৎসার খরচ। যতই লাগাম টানা হোক না কেন, যাদের আয় বেশি না তাদের জন্য এই সঞ্চয়ের পরিমাণ কখনোই বেশি হয় না। এখন আপনি যদি চান আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার পরিবর্তন আনতে, তবে আপনাকে অবশ্যই আপনার সঞ্চয়কৃত অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে। অর্থাৎ আপনার যতটুকু সঞ্চয়ই থাকুক না কেন, সেই সঞ্চয়কৃত অর্থ এমন জায়গায় কাজে লাগাতে হবে যা হতে আপনি অল্প হলেও কিছু অর্থ আয় করতে পারেন। বিনিয়োগ করতে যে সবসময় অনেক অর্থের প্রয়োজন হয় তা কিন্তু নয়। আপনার সাধ্যমতো জমাকৃত অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করুন। এটা হতে পারে হাঁস মুরগি পালন করে, গরু ছাগল পালন করে বা মৎস্য চাষ করে, বা আপনার সাধ্যমতো আপনার অর্থে যা হয় তা দিয়ে। মনে রাখবেন, খরচ কমিয়ে কখনোই আর্থিক অবস্থার বড় পরিবর্তন আনা যায় না। একমাত্র সঠিক বিনিয়োগই পারে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার ইমপ্রুভ করতে।